কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আমার বায়না, আমার আল্লাহ বান্দাকে যখন মায়ের পেটে দিবেন, এ মুসলমান ভাই, মা এবং বাবার মাধ্যমে একটা সন্তান যখন মায়ের পেটের ভিতরে আসে, আমার ভাইয়েরা, সূরাতুল মুমিনুনের মধ্যে আমার আল্লাহ বান্দার তৈরির ক্যাটাগরির উদাহরণটা আমার আল্লাহ বলে দিয়েছেন শুরুতে। আমার ভাইয়েরা, বান্দা 40 দিনে আমার আল্লাহ এই শুক্রাণুটাকে আমার আল্লাহ রক্ত বানায়, এরপরে আমার আল্লাহ এই রক্তটাকে আমার আল্লাহ একটা গোশতের টুকরা বানায়, এরপরে স্টেপ বাই স্টেপ 40 দিন পরে 40 দিন পরে আল্লাহ রাব্বুল আলামিন একটা বডির আকার ধারণ করায়, এরপরে গোশতের আকার ধারণ করায়, গোশত দিয়া আমার আল্লাহ এরপরে অস্থি দেয়। এক কথায় আমার আল্লাহ 40 দিন পর পর 40 দিন পর পর একটা দেহ বানায়। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা নিয়োজিত রাখছেন, ফেরেশতাকে আমার আল্লাহ অর্ডার দিয়ে দিবেন, ওরে ফেরেশতারা শোনো, আমার বান্দার হাতটা সুন্দর করে বানাও, আমার বান্দার হাতটা এরকম এরকম তোমরা বানাও, আমার বান্দার পাটা এরকম এরকম তোমরা বানাও, আমার বান্দার বডিটা এরকম এরকম তোমরা বানাও, আমার বান্দার পাটা এরকম এরকম বানাও। আমার ভাইয়েরা যখন বান্দার সব বানানো শেষ হয়ে যাবে, এবার ফেরেশতা আল্লাহর কাছে আবদার করবে, আল্লাহ তোমার বান্দার অথবা তোমার বান্দিন সব বানানো শেষ হয়ে গেছে, এবার পালা হলো চেহারা বানাইব। আমার আল্লাহ এবার বলবেন, ওরে ফেরেশতা শোনো, না না, আমার বান্দার হাতটা তুমি বানাইলা কোনো সমস্যা নাই, আমার বান্দার পা বানাইলা কোনো সমস্যা নাই। এ ফেরেশতা ভালো করে শুনবা, আমি বান্দার পা বানাইলা কোনো সমস্যা নাই, আমার বান্দার বডি বানাইলা কোনো সমস্যা নাই, কিন্তু ফেরেশতা শোনো, আমি আল্লাহ তোমার মাধ্যমে আমার বান্দার বান্দিন সব বানাইলাম, কিন্তু রে ফেরেশতা শোনো, আমি মহান আল্লাহ, আমি আমার বান্দার চেহারাটা নিজের হাত দিয়া বানাইতে চাই। সুবহানাল্লাহ।
আমার আল্লাহ এবার বলবেন, ওরে ফেরেশতা, এর কারণ কি তোমরা জানোনি? আমার বান্দার চেহারা আমি নিজের কুদরতি হাত দ্বারা বানাইতে চাই। এর কারণ হলো আমি বান্দা, ওই বান্দা আমি আল্লাহর কুদরতি কদমে সেজদা দিবে, আমি আল্লাহর কুদরতি নামটা মজা করিয়া নিবে, আমি আল্লাহর কুদরতি কদমে বান্দা মজা করে সিজদা দিবে, তার কপালটা লাগাইবে, তার হাতটা লাগাইবে। ওরে বান্দা শোনো, ও ফেরেশতা ভালো করে শোনো, এজন্য আমি আমার বান্দা আমার বান্দির চেহারা মুবারকটা, চেহারাটা তোমাদের হাত দিয়ে বানাইতে চাই নাই। আমি আল্লাহ আমার বান্দা বান্দির চেহারাটা আমি আল্লাহ নিজের কুদরতি হাত দ্বারা বানাইতে চাই। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বারবার বাহানা তালাশ করে, আমার বান্দাকে কোনোভাবে মাফ করে দেওয়া যায় কিনা। আমি আল্লাহ তো আমার বান্দাকে সুন্দর করে বানাইলাম, আমার বান্দাকে এত মায়া করে আমি আল্লাহ বানাইলাম। এজন্য বান্দা যত গুনাহ করে না কেন, বান্দাকে আল্লাহ মাফ করতে ভালোবাসে। সুবহানাল্লাহ। বান্দাকে আল্লাহ মাফ করতে ভালোবাসে। এই যে তোমরা এখানে আসছো মাদ্রাসায়, আমার প্রিয় ভাই সালমান আহমদ আফতাবি সাহেবের মাদ্রাসা, হাফেজি মাদ্রাসা, জামিয়া কোরআনিয়া সিলেট, এই মাদ্রাসা আমরা সবাই দিল থেকে দোয়া করি আল্লাহ যেন মাদ্রাসাকে কবুল করে, জোরে কইন আমিন। এ মুসলমান ভাই, এই মাদ্রাসা থেকে যদি আল্লাহর কোন বান্দা হাফেজ কোরআন হয়, ওই হাফেজ কোরআনের দাম আছে না নাই? আমার ভাইয়েরা, পয়গম্বর হাফেজ কোরআনের দাম বলতে গিয়া নবীজি হাদিসে বলেন, ওই কিয়ামতের মাঠে দুনিয়াতে একজন হাফেজ, এ বাচ্চারা ভালো করে শোনো, দুনিয়াতে যদি একজন আল্লাহর বান্দা যে আল্লাহর 30 পারা কোরআন বুকে ধারণ করেছে, আল্লাহ রাব্বুল মায়া করিয়া কালামুল্লাহ শরীফ বান্দার বুকের মধ্যে আল্লাহ জমা করে দিয়া দিয়েছে। সুবহানাল্লাহ। ওই বান্দা যদি হাফেজ হওয়ার পর আমার আল্লাহর বিধান মানিয়া, পয়গম্বরের সুন্নাহ মানিয়া, বান্দা যদি ঈমান আমল নিয়া, এক কথা আল্লাহর বিধান মানিয়া যদি বান্দা কিয়ামতের মাঠে হাজিরা দিতে পারে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই হাফেজ কোরআনকে 10 জন মানুষকে জান্নাতে নিয়ে যাওয়ার সুপারিশের ক্ষমতা দিয়া দিবেন। সুবহানাল্লাহ। এমন 10 জন বান্দা যাদের জন্য জাহান্নাম একেবারে ওয়াজিব হয়ে গিয়েছিল, মানে তারা জাহান্নামে চলে যাবে। আল্লাহর বান্দা যে হাফেজ, ওই হাফেজ হওয়ার কারণে এবং আল্লাহর বিধান মানিয়ে আসে তার জিন্দেগি চালানোর কারণে ওই আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাকে 10 জন মানুষকে জান্নাতে নিয়ে যাওয়ার সুযোগ করে দিয়া দিবেন। সুবহানাল্লাহ। 10 জন মানুষ যারা একেবারে জাহান্নামে যাইত, এই হাফেজ, এই যে তোমরা যারা এখানে আসছো, যেমন ধরো তোমার বাবা, তোমার মা, তোমার নানা, তোমার নানি, তোমার দাদা, তোমার দাদি, তারা যেমন ধরো ঈমান নিয়ে মরতে পারে নাই, আমি ঈমান নিয়ে মরতে পারবো কিনা এটা সন্দেহ আছে না নাই? সন্দেহ আছে। কারণ আমি একজন মৌলানা সাহেব, কিন্তু আমি যে ঈমান নিয়ে মরবো এর কোনো গ্যারান্টি আছে? এর কোনো গ্যারান্টি আছে? গ্যারান্টি নেই। কিন্তু আমার বাচ্চা আজ যদি হাফেজ হইতে পারে আর ঈমান আমল নিয়ে আল্লাহর বিধান নিয়ে সে যদি দুনিয়ায় চলতে পারে, দুনিয়া থেকে বিদায় হতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই সুপারিশের ক্ষমতা দিবেন যে সে 10 জন জাহান্নামীকে জান্নাতে লইয়া যাইব। সুবহানাল্লাহ, জান্নাতে লইয়া যাইব। আমার ভাইয়েরা, এটা হলো হাফেজ কোরআনের দাম। তোমরা যারা হাফেজ হইবা, যদিও থাকতে কষ্ট হয়, যদিও খাইতে কষ্ট হয়, যদিও ঘুমাইতে কষ্ট হয়, কিন্তু আগে কষ্ট হইলে পরে মিষ্টি আসে না নাই? আগে যদিও কষ্ট হয়, কিন্তু হাফেজ হওয়ার পর অবশ্যই মিষ্টি আসে না নাই? ওরে বান্দা, ভালো করে শোনো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তো 10 জন জাহান্নামীকে জান্নাতে নিয়ে যাওয়ার সুপারিশের ক্ষমতা আল্লাহ দিয়া দিবেন। তুমি জান্নাতে নিয়ে যাইবা, তোমার মর্তবা কেমন? আল্লাহর পয়গাম্বর এবার বললেন, ওরে উম্মত শোনো, হাফেজ কোরআনের দাম হলো কিয়ামতের মাঠে আমার আল্লাহ বলবেন, ওরে বান্দা, আমি আল্লাহ আমার কালামুল্লাহ শরীফ তোকে দিয়েছিলাম, মুখস্থ কষ্ট করে করেছো, এত কষ্ট করিয়া তুমি আমি আল্লাহর কালামুল্লাহ শরীফ মুখস্থ করেছো, দয়া কার? দয়া কার? আল্লাহর দয়ায়। ওরে বান্দা শোনো, আমি আল্লাহ মায়া করিয়া দয়া করিয়া আমি আল্লাহর কালামুল্লাহ শরীফ মুখস্থ করার তৌফিক আমি আল্লাহ তোরে দিয়া নিছি। আজকে কিয়ামতের মাঠে তোর স্থান কোথায় হবে? জান্নাতে তো ঠিক আছে, কিন্তু জান্নাতের কোন জায়গায়? আল্লাহর পয়গাম্বর এবার বললেন, আমার আল্লাহ হাফেজকে বলবেন, ওরে হাফেজ, তুমি এবার আল্লাহর কালাম তেলাওয়াত করো। আমার আল্লাহ এবার ঘোষণা দিবেন, ওরে বান্দা, যত আয়াত তুমি তেলাওয়াত করবা, এক একটা আয়াত তেলাওয়াত করবা, এক এক তালা উপরে উঠবা, একটা আয়াত তেলাওয়াত করবা, আর এক তালা উপরে উঠবা, একটা আয়াত তেলাওয়াত করবা, আর একটা তালা উঠবা। এরকম একটা আয়াত তেলাওয়াত করলে এক একটা তালার মধ্যে আল্লাহ তোমার পৌঁছায় দিবেন। পয়গম্বর বলেন, এ উম্মত, এরকম যত আয়াত তুমি তেলাওয়াত করবা তত তলায় হবে তোমার স্থান। যেরকম তুমি যদি হাফেজ হও, আমার আল্লাহর কালামুল্লাহ শরীফে 6666টা আয়াত আছে, তুমি কিয়ামতের মানে তেলাওয়াত করবা, যেখানে তোমার পড়া শেষ ওই জায়গায় হবে তোমার স্থান। সুবহানাল্লাহ।